আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন আপনারা সকলেই? Beauty's Daily Vlog channel থেকে আপনাদের সবাইকে স্বাগতম। আজকে চলে আসলাম অন্য নতুন আরেকটা ভিডিও নিয়ে। সবাই সাথে থাকেন, বেশি করে লাইক কমেন্ট শেয়ার করবেন। চলে আসেন রান্নাঘরে।
বন্ধুরা, এই তো কতগুলো ছিপ নিয়েছি আমি। উত্তরবঙ্গের সেই বিখ্যাত একটি রান্না আজকে করব আমি, মাছ দিয়ে আলু ঘাটি আর সিম দিয়ে ভাজি। এই তো দেখেন আমার বাসায় খালা এসেছে, আদা রসুন বাটতেছে, রান্না শুরু করব এখন। প্রথমে প্যানটা তুলে দিলাম, তারপরে তেল গরম করার জন্য দিলাম। তেল গরম হয়ে গেল, এখন আমি দিব হলো সরিষা। সরিষাগুলো দিয়ে দিব। সরিষা দিয়ে একটুক্ষণ দেরি করব যাতে সরিষাগুলো একটু ফুটে যায়, কালো কালো হয়ে যে ফুটতেছে দেখেন। এখন ছিম আলুগুলো দিয়ে দিলাম আমি। হালকা আছে কিন্তু ভাজতে হবে বন্ধুরা। পরিমাণ মতো এই যে হলুদ মরিচ লবণ, খালার আদা রসুন পিসা দিয়ে দিলাম আমি পরিমাণ মতো। তারপর দিয়ে দিলাম পেঁয়াজ কাঁচামরিচ দিয়ে হালকা আছে ভাজতে হবে, এটা একদম কিন্তু বাড়িয়ে দেওয়া যাবে না, না হয় পুড়ে যাবে বন্ধুরা। যত কমিয়ে রান্না করবেন তত সিম ভাজিটা খুব ভালো লাগবে গরম ভাত দিয়ে খেতে। আমার চ্যানেলের ভিডিওগুলো কেমন লাগে বন্ধুরা আপনারা জানাবেন। একদম কম হিটে তো ভেজে নেওয়া হচ্ছে সিম ভাজি। এরপর হলো বিখ্যাত সেই রান্না করব মাছ দিয়ে আলু ঘাটি। প্রথমে প্যানটা আমি তুলে দিলাম, তেল গরম করার জন্য দিলাম। এভাবে আপনারা বাসায় ট্রাই করবেন বন্ধুরা। এই তো তেলের মধ্যে পেঁয়াজ, তারপরে কাঁচামরিচ আমি দিয়ে দিব, লাল লাল করে ভাজবো। লাল লাল করে ভেজে তো জিরা ফোড়ন দিয়ে দিব। জিরা ফোড়ন দিলে কিন্তু তরকারির সেন্টটা অনেক বেড়ে যায়। এরপর দিয়ে দিব আমি তো টমেটো কুচি। টমেটো কুচি দিয়ে দেখান পরিমাণ মতো সব কিছু নিয়েছি আমি। মাছের আলু ঘাটি কিন্তু তারপরেও সাদা এলাচ তেজপাতা দিয়েছি আমি। এই তো একটু আদা বাটা, তারপরে হলো জিরা বাটা দিয়ে দিলাম। এখন আমি কষিয়ে নিব সুন্দর করে। যত কষাবেন তত তরকারি মজা লাগবে। দেখেন এই তো কষিয়ে তেলগুলো উপরে উঠে এসেছে। এখন মাছগুলো আমি দিয়ে দিব। মাছগুলো দিয়ে একটু নাড়াচাড়া করে দিতে হবে। একটু সিদ্ধ হওয়ার পরপরই দেখেন এই যে হয়ে গেছে প্রায়। হওয়ার মধ্যে একটু পানি দিয়ে দিলাম, মাছটা একটু সিদ্ধ হতে হবে। মাছটাই তো সিদ্ধ হয়ে গেল বন্ধুরা, এই তো তুলে নিচ্ছি এখন বাটির মধ্যে। এখন হলো এই মশলার মধ্যে আপনার আলুটা ভেঙে ডালের মতো করে একদম পানি দিয়ে কষিয়ে নিতে হবে। কষানোর পর আবার মাছ পরে দিতে হবে। দেখেন এই যে আলুগুলো রেডি হয়ে গেছে আমার। মশলার মধ্যে দিয়ে আমি এখন সুন্দর করে কষিয়ে নিব। কষানোর পর এই তো আলু বাটিটা কিন্তু এখন প্রায় হওয়ার মধ্যেই বন্ধুরা, বুটি বুটি উঠে গেছে দেখেন। মাছগুলো দিয়ে দিলাম। মাছগুলো দিয়ে হালকা আবার নাড়াচাড়া করে দিব। আর জানেন তো শীতের সেই রান্না ধনে পাতা না দিলে চলবেই না। ধনে পাতার ছ্যানটা যেন খুব ভালো লাগে খাওয়ার সময়। ধনে পাতা কুচিগুলো দিয়ে দিলাম আমি।
এই তো বন্ধুরা, বগুড়ার সে ঐতিহ্যবাহী মাছের আলু ঘাটি নিয়ে চলে আসলাম। রান্না তো হয়ে গেছে, এখন খাবো।
রান্নাটা কেমন হয়েছে? আসলে পাটায় বেটে রান্না করলে অনেক মজাই লাগে। আপনারা দেখেছেন যে পাটায় বেটে রান্না করলাম। সবাই এইভাবে বাসায় ট্রাই করবেন। রান্নাটা একটা আর্ট, তাই না বন্ধুরা? হুম, অনেক মজা হয়েছে। এভাবে সবাই ট্রাই করবেন। সবাই ভালো থাকবেন, বেশি করে লাইক কমেন্ট শেয়ার করবেন। ভালো থাকেন।